বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। APL কোম্পানির সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন হ্যাচারি থেকে প্রতি মাসে অনেক লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন হয়। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী বাচ্চার শতকরা 50 ভাগ পুরুষ এবং 50 ভাগ স্ত্রী হয়। লেয়ার খামারিরা সাধারণত স্ত্রী বাচ্চাগুলি ক্রয় করে এবং প্রায় অর্ধেক সংখ্যক পুরুষ বা মোরগ বাচ্চা হ্যাচারিতে থাকে। বাজারজাতকরণের সুযোগ অত্যন্ত কম বা নেই বিধায় হ্যাচারিসমূহ মোরগ বাচ্চা সস্তায় বিক্রি করে বা কখনো কখনো মেরেও ফেলে। লেয়ারের মোরগ বাচ্চাকে ককরেল বলা হয় বা বাজারে সাধারণত কক নামে পরিচিত। বাংলাদেশে ককরেল মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। পরীক্ষা করে দেখা গেছে যে গ্রামীণ পরিবেশে যেখানে বিদ্যুৎ সহ আধুনিক সুযোগ সুবিধা নেই, সেখানেও ককরেল পালন করা যায়। ব্রয়লারের তুলনায় ককরেলের পালন সহজ। ককরেল পালন একটি লাভজনক ব্যবসা হিসেবে বাংলাদেশের পোলট্রি শিল্পে সংযোজিত হয়েছে। একদিন বয়সী মোরগ বাচ্চার কম দাম, সহজ প্রাপ্যতা, দৈনিক বৃদ্ধির গ্রহণযোগ্যতা এবং সর্বোপরি সাধারণ হোটেলে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে রোস্ট হিসেবে ব্যবহারের উপযোগিতা ককরেল পালনকে লাভজনক ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। একদিন বয়সের বাচ্চার দাম কম, 5 থেকে 8 টাকা। মোরগ বাচ্চা বিধায় দৈহিক বৃদ্ধির হার বেশি। 50 থেকে 55 দিন বয়সে 650 থেকে 700 গ্রাম ওজন হয়। মাংসের জন্য মোরগ বাচ্চার চাহিদা বেশি। এদের মৃত্যুহার অত্যন্ত কম। এদের মাংসের চর্বি নেই। এরা অধিক মাত্রায় রোগ প্রতিরোধক্ষম। মাংসের স্বাদ এবং দেখতে দেশি মোরগের মতো। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও Bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.